Rangunia র সরফভাটার মানবতার ফেরিওয়ালা খ্যাত সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের উদ্যোগে ত্রাণ সামগ্রী বিতরণ শুরু হই। পবিত্র রমজান উপলক্ষে সেহরি ও ইফতারের প্রয়োজনীয় সামগ্রী সরফভাটার নওয়ান ওয়ার্ডত বিতরণ করার। ত্রাণ নয় ভালোবাসার উপহারের ব্যানারে চারশো পরিবারের হাসে পৌঁছি যার গু এই খাদ্য সামগ্রী। গরিব ও অসচ্ছল চিকিৎসা, বিয়ে, ঘরবাড়ি ও মসজিদ নির্মাণ সহ বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের নেতৃবৃন্দ জানায়।
এই দুই হাজার বারো সালেতে এই পর্যন্ত প্রতিটা সেক্টরের মধ্যে যেভাবে সহযোগিতার হাত বাড়ায় সরফভাটা ফ্রেন্ডস গ্রুপে একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করছি। যেমন আর ভাই হই এই জঙ্গল সরফভাটার মধ্যে একটা মসজিদ প্রতিষ্ঠিত হই সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের একক প্রচেষ্টায়, এবং এই সবসময় ক্যান্সার রোগী বা হার্ট রোগী যারা টিয়া পয়সা চিকিৎসা করি না পারে আর্থিক সমস্যা, তারা চিকিৎসার ব্যয় ব্যয় আর বহন করি সরফভাটা ফ্রেন্ডস গ্রুপে। এবং এরপরে যারা মাই হওয়া বিয়ে দিন না পারে টিয়া পয়সার লাই আর বিবাহর খরচের ব্যবস্থা করি, ঘর পুরা গিয়ে ঘরের ব্যবস্থা করি, এবং যারা ঘর সাইড নকরে টিনুর লাই টিনুর ব্যবস্থা করি, সরঞ্জাম লাগিলে সরঞ্জামের ব্যবস্থা। প্রতিটা সেক্টরের মধ্যে সরফভাটা ফ্রেন্ডস গ্রুপ সবসময় অগ্রগামী এবং আগেই থাকে মানবতার হাজত মধ্যে। এখনো প্রবাসত যারা আছে তারা সহযোগিতা করে, দেশের মানুষের সহযোগিতা করি এই এবার ধরে দেখি।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন, এই সরফভাটার মাঝে অন্যতম এক মানবিক সংগঠন, তার নাম সরফভাটা ফ্রেন্ডস গ্রুপ। এই সংগঠনের মধ্য দিয়ে আমরা বিগত পনেরো বছর ধরে আল্লাহর ঘর মসজিদ থেকে শুরু করে সরফভাটার আনাচে কানাচে বিভিন্ন এই অসহায় গরিব দুঃখী মানুষের চিকিৎসা সহযোগিতা থেকে শুরু করে বিয়ে থেকে শুরু করে আমরা অনেক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে থাকি। আমরা যারা প্রবাসের মাটিতে বসে নিজের মাতৃভূমি বাংলাদেশ এবং নিজের জন্মভূমি সরফভাটার জন্য কাজ করতে চাই, তারা এই সংগঠনের সাথে যুক্ত থাকেন। এই সংগঠনের মধ্যে দিয়ে আমরা প্রতি মাসে চারটা থেকে পাঁচটা প্রস্তাব পাশ করে থাকি এবং আরও শুনে খুশি হবেন যে প্রতি বছর আমরা রমজান মাসে আসলে চারশো থেকে পাঁচশো ইফতারের উপহার সামগ্রী প্রত্যেকটা মানুষের দরবারে দরবারে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
রমজানের শুরুতে যাতে সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের এই ভালোবাসার উপহার ইন্ডিয়ার সেহেরি বা ইফতারি গরিব ফারে পান আর উদ্যোগ লইলাম যে রমজানের একদিন আগে এই অসহায় অবহেলিত মানুষের ঘরে ঘরে ইফতার সামগ্রী পৌঁছে দিম। তো এই সে লক্ষ্যে আজ আরা নওয়ান ওয়ার্ডর নওয়ান গাড়িত গড়ি প্রত্যেকখান গাড়ির নেই যে আর ভালোবাসার উপহার ওয়ার্ড ভিত্তিক করে করে এরে দিই। তো এই ওয়ার্ডত নেই যে আবার আর তো প্রতিটা ওয়ার্ডত নেই যে উগ্র উগ্র গ্রুপ থাকে, ওয়ার্ড ভিত্তিক গ্রুপ সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের। এই ওয়ার্ড ভিত্তিক গ্রুপ প্রত্যেকখান এলাকার নেই পরিচিতি আছে যে অসহায় অবহেলিত গরিব দুঃখী মেহনতি মানুষের লিস্ট আছে। সেই অনুসারে প্রত্যেকটা পরিবারের ঘরের ভিতরে রাতের অন্ধকারে অগোচরে আরা প্রচার নগরীরে যারা ইফতার সামগ্রী দিম তারা চেহারা প্রচার নগরী তারার অন্ধকারে ঘরে ঘরে যায় এই ইফতার সামগ্রী দিয়ে শুম। তো এই আর আর এই সরফভাটা ফ্রেন্ডস গ্রুপ ইবে আসলে সর্বপ্রথম প্রবাসী হলে শুরু করছি আর প্রিয় বন্ধু জামাল উদ্দিন জীবন, ধন্যবাদ এই মানবিক উগ্র সংগঠনের আর আর মাঝে উপহার দিবার লাই বলি। তারও দীর্ঘ আই এক যুগ ধরিয়ে এই সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের কার্যক্রম লয় জড়িত আছি। আর আর আগামী ভবিষ্যৎ প্রজন্ম যারা বড় হইয়ার উঠে তারারে আরা দেখাইতাম চাই আরা যে মানবিক খাসিং করি তারাও যেন আর আর মানবিক খাস দেখিয়ে উদ্বুদ্ধ হইয়ারে গরিব অসহায় অবহেলিত মানুষের পাশে দাঁড়ায়, সেই লক্ষ্যেই আরা আজকের এই প্রচারণা ইয়েন। নইলে আরা প্রচার বিমুখ, আরা প্রচার করতে আগ্রহী নয়, কিন্তু প্রচার নগরী আরাতে এই সামনে যে অদূর ভবিষ্যৎ যে জেনারেশন জিম বড় ঋণ যদি নদেহে দেয় তাহলে মানবিক কাজের যে এগাই নোয়াইব। কিনলে এই সরফভাটা ফ্রেন্ডস গ্রুপ অনলাইন ভিত্তিক সর্বপ্রথম এই সরফভাটার নাজি এই সরফভাটা ফ্রেন্ডস গ্রুপে তৈরি হই। এবার দেখা দেয় ইতিমধ্যে প্রায় ষাট থেকে সাতান্ন থেকে ষাট সংগঠন এই সরফভাটা ফ্রেন্ডস গ্রুপ দেখা দেয়। তো ওনারা জানেন আরা করোনা তো প্রচুর পরিমাণে মানবিক কাজ করছি, তার মধ্যে হটলাইন চালু করি যারা এই মধ্যবিত্ত পরিবার আছিল যে কুজিয়ে লইত না পারে মানুষ তারা হটলাইন চালু করছি। আসলে কি হইম এই ধনী হলে সাইডে টিয়া, গরিব হলে সাইডে খাদ্য, আর হলে মধ্যবিত্ত হলে সাইডে সম্মান। তারা ব্যাগকিন বিবেচনা করি এই করোনার যারা হটলাইন চালু করছিলাম। এবং ওনারা তো হয়তো ব্যাগকুনি নজানিলেও আজকের এই প্রোগ্রামের মাধ্যমে জানিবেন যে আর সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের উদ্যোগে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ একখান নির্মাণ করছি সেই সুদূর সরফভাটার জঙ্গল সরফভাটা এলাকাত যে বরখোলার নেজি প্রায় পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে আর সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের পক্ষ থেকে একখান মসজিদ নির্মাণ করে দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মহান আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই। আজ আমাদের সরফভাটায় সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের উদ্যোগে সরফভাটার নয়টি ওয়ার্ডে পাড়ায় মহল্লায় গরিব ও অসহায়ের মাঝে আমাদের ভালোবাসার পবিত্র মাহে রমজান উপলক্ষে কাঁচা ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ আমরা প্রায় চোদ্দ বছর যাবৎ সে দুই হাজার বারো সালের প্রতিষ্ঠা লগ্ন হতে আজ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা দিয়ে আসতেছি। এছাড়া আমরা গরিব অসহায় মাঝে যারা টাকার অভাবে চিকিৎসা করাতে পারতেছে না, টাকার অভাবে পড়াশোনা করতে পারতেছে না, টাকার অভাবে গরিব মেয়ের অসহায় বিয়ে হচ্ছে না, তাদের আমরা সেবা দিয়ে থাকি। আমাদের একটা বড় একটা প্রতিষ্ঠা লগ্ন থেকে একটা আশা ছিল আমরা মসজিদ করবো। আলহামদুলিল্লাহ, আমরা জানেন দক্ষিণ সরফভাটা বরকোলাপাড়া আমরা একটা মসজিদ প্রতিষ্ঠা করেছি। মহান আল্লাহ লাখ কোটি শুকরিয়া জানাই। আর এর পিছনে যাদের অবদান, সে সমস্ত সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের মানবিক সৈনিক যারা প্রবাসে দেশে আছে, তাদেরকে আমার সশ্রদ্ধা, ভালোবাসা এবং এবং আমরা এই ভালোবাসা থাকবে এবং এখনও আছে। যারা সাহায্য সহযোগিতা করেছেন তাদের প্রতি আবারও সম্মান ও মোবারকবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক মানবতার, জয় হোক সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ঠিক আছে।